না, অন্যায় ছিল, অন্যায়, মহা অন্যায় করছেন, মহা অন্যায়, যেগুলার একমাত্র একমাত্র শাস্তি হচ্ছে কারাগারে নিক্ষেপ।
এটুকু স্বীকার।
ওই সেফ শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়াটা আরেকটা ভুল, ওইটা আমাদের ভুল।
আচ্ছা,
যেটা ভারত করছে, এই মাইনরিটি কার্ডটা প্লে করছে, এটা তারা কতদিন করবে? এবং এরপরে তারা বলবে যে কথাটা, পরের কার্ড হচ্ছে বাংলাদেশ কি বলে জামাতের দখলে চলে গেল, জামা কি বলে বাংলাদেশ আমেরিকার কবলে চলে গেল।
নোট করে রাখেন, নোট করে রাখেন,
এরপরেও এতগুলো মানুষ হত্যার পরেও আপনাদের নেত্রী সে কি বলে টেলিভিশন চ্যানেলে স্ক্রিনের জন্য কান্নাকাটি করছে।
আপনি নোট করে রাখেন, আপনি নোট করে রাখেন, আপু আপনি নোট করে রাখেন, আপনি বলার আমার বলার সাথে।
এখন আবার আপনি কাহিনী নিয়ে আসছেন। তারা কি নিজেদেরকে বাংলাদেশি মনে করেন না? প্রথমে তারা বাংলাদেশি, তাই তো? তাই তো তা কোনো কিছু হলেই যখনই সুবিধা হয় তখন তারা কিন্তু নিজেদেরকে হিন্দু বলেন, হিন্দু এই কার্ডটা তারা নিয়ে আসেন। বাংলাদেশে গত ষোলো বছরে এত খুন খারাপি, গুম হয়েছে, এমনকি আয়না ঘরের বীভৎসতা সামনে চলে এসেছে। এরপরে জুলাইয়ের এই নারকীয় হত্যাকাণ্ড হয়েছে। এই যারা নিজেদেরকে এই সংখ্যা আহ লঘু মাইনরিটি গ্রুপ মনে করছেন, তারা অ্যাটলিস্ট তারা তো মানুষ, মানুষ হিসাবে কখনো কি তারা তাদের এই সমবেদনাটা জানিয়েছেন? তারা এটা জানান নাই। কেন জানান নাই? কারণ তারা এই নারকীয় হত্যাকাণ্ডটাকে সমর্থন করে গেছেন দীর্ঘদিন ধরে। শেখ হাসিনাকে খুশি করতে তারা এই অমানবিক কাজগুলোকে তারা সাপোর্ট করেছেন কোনো না কোনো ভাবে। যাই হোক, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হামলা যেই জিনিসটা হচ্ছে, হত্যাকাণ্ড যেটা টুকটাক এখানে ওখানে বিচ্ছিন্নভাবে হচ্ছে, আহ সেটা কিন্তু মুসলমানদের উপরও হচ্ছে। শুধু যে হিন্দু তার উপর না, মুসলমান কয়েকজনও আক্রান্ত হয়েছে, তাই না? এটা কোন পক্ষ সেটা বিবেচনা পরে, হ্যাঁ, কিন্তু মুসলমানও আক্রান্ত হয়েছে এবং কিছু হিন্দু আক্রান্ত হয়েছে। এবং এজন্য আহ মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি আহ ক্ষমা চেয়েছেন। এত সুন্দর দৃষ্টান্ত বাংলাদেশে আপনি গত ষোলো বছরে দেখেছেন? এত সুন্দর দৃষ্টান্ত এই ইন্টারিম গভর্নমেন্ট রেখেছে। আমি মুগ্ধ, আমি চরমভাবে মুগ্ধ যে যেখানে পুলিশ ছিল না, পুলিশ তাদের অপশাসনের কারণে ভয়ে পালিয়েছে, ভয়ে আসছে না রাস্তায়, হ্যাঁ, যেখানে ল অ্যান্ড অর্ডার একটা নাই বললেই চলে, এরকম একটা অবস্থার মধ্যে থেকেও যেই ঘটনাগুলো হয়েছে সেটা খুব বেশি না, সেটা খুব বেশি না, এবং সেটা সত্যতা কিন্তু স্বীকার করেছেন হিন্দু বৌদ্ধ পরিষদের আহ প্রামাণিক সাহেব, উনি কিন্তু স্বীকার করেছেন। এছাড়া আপনি অনেক ভিডিও ক্লিপ দেখেছেন যে অনেকে দাবি করছে, অনেকে এসেছে শাহবাগে, বলছে যে আমার ভাইয়ের বাড়ি পোড়ানো হয়েছে। আচ্ছা, তোমার ভাইয়ের নাম কি? নাম ভুলে গেছে। তোমার ভাইয়ের অফিস কোথায়? নাম বলতে পারে না। তো অনেক জিনিসগুলো সাজানো হয়েছে। আমাদের পাঁচ তারিখে স্বাধীনতা আমরা অর্জন করলাম করলাম ছয় তারিখে ব্রিটেনে এই ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের সামনে একদল মানুষ এসে এই হিন্দু বৌদ্ধের উপর আক্রমণের জন্য কান্নাকাটি শুরু করলো। এই মানুষগুলো তো প্রবাসেই থাকে, কই এই মানুষগুলো তো কোনোদিনও এই আহ মানবাধিকার লঙ্ঘনের কথা বলে নাই, কোনোদিনও তারা বলে নাই। তো তারা তো আগে মানুষ, তারপরে তো তাদের ধর্ম, তাই না? তো অন্য মানুষকে যখন তারা অমানবিক নির্যাতনের মধ্যে দিয়ে যেতে যাচ্ছে, তখন তো এটা তখন তারা তখন তারা খুব স্মুথলি এটা এনজয় করছে, তাই না? তো এই যে পাঁচ তারিখে আমাদের স্বাধীনতা হলো, ছয় তারিখে তারা দাঁড়ায় গেল, সাত তারিখে টুঙ্গিপাড়া থেকে বিক্ষোভ মিছিল হলো, এগুলো সবগুলা ওয়েল প্ল্যান্ড। ওয়েল প্ল্যান্ড কার? ভারতের। ভারত কূটনৈতিকভাবে চরমভাবে পরাজিত হয়েছে বাংলাদেশের কাছে, চরমভাবে। দীর্ঘ ষোলো বছর তারা বাংলাদেশের জনগণের বিপক্ষে যে একটা ফ্যাসিস্ট সরকারকে তারা সমর্থন দিয়েছে। দুইটা দেশের কূট কূটনৈতিক সম্পর্কগুলো হয় দুই দেশের সাধারণ মানুষের ওয়েলফেয়ার বিবেচনা করে। এই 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 বোধ থেকে যারাই পিছনে সরে আসবে তারা পরাজিত হবে। তো বাংলাদেশের এই চরম ফেলিয়ার ভারতের জন্য একটা শিক্ষা হয়ে থাকবে আমি মনে করি। তো এখন তার উপরে আবার এসেছেন যে বিশ্বনন্দিত, সর্বজন স্বীকৃত, সর্বজন সমাদৃত একজন মানুষ, Nobel laureate doctor Mohammad Yunus, সে আবার দেশের হাল ধরছেন। তো ভারতের মাথা খারাপ হয়ে গেছে, তাদের তারা এখন পুরো দিশেহারা। ভারত দীর্ঘদিন ধরে হাসিনাকে দিয়ে কয়েকটা কার্ড খেলেছেন। তার একটা কার্ড ছিল পনেরোই অগাস্ট, তার বাবা পরিবার সহ মারা গেছেন। অবশ্যই শোকাবহ ঘটনা এটা। এত বছর পরে এটা শোক না, এটা একটা স্মরণীয় দিন থাকবে, রিমেম্বারেন্স ডে থাকবে। কিন্তু জাতিকে ধরে ঘাড়ে ধরে উনি এটা পালন করতেন। আচ্ছা, উনি নিজে ষোলো বছর অসংখ্য গুম খুন করেছেন, কিন্তু এই গত জুলাই মাসে উনি যেই নারকীয় হত্যাযজ্ঞে মেতেছিলেন সারা বিশ্ববাসী দেখেছে। অতএব তার ওই পনেরোই আগস্টের কার্ড, আমার মা মরে গেছে, বাপ মরে গেছে, সাধারণ বাংলাদেশের জনগণ এক ফোঁটা খাবে না, ওটা সে বলার আর সুযোগ সে হারায় ফেলছে, নিজেই ওটা হত্যা করছে। যে মিনিমাম সিম্প্যাথি মানুষের থাকবে সেটাও নাই। এই যে ছাত্ররা আন্দোলন করছে তারা কিন্তু সব আওয়ামী লীগের শাসন দেখেছে, এমন না যে তারা বিএনপি থেকে এসেছে, না, তারা আওয়ামী লীগের দুঃসহ শাসন দেখেছে। তারাই এখন বলবে যে তুই তো আমার ভাইয়ের বুকে রক্ত দিছিলি, রক্ত নিছিস, বুলেট ঝরাইছিস, অন্য কোনো রাজনৈতিক দলের এটা বলতে হবে না। এরপরে ভারতের দ্বিতীয় কার্ড হচ্ছে একুশে অগাস্ট। আপনারা জানেন একুশে অগাস্টের উপরে এক বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বেশ কয়েকজনের উপরে তারা আহ সাজা দিয়েছেন, তাই না? এবং কত রকমের হ্যারাসমেন্ট তারা করছেন। শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের কথা মতো বিএনপি অথবা জনাব তারেক রহমান তার মাকে খুন হত্যা করতে গেছেন, এটাই তারা এস্টাবলিশ করতে চেয়ে চেয়ে আসছেন, চাইছেন। এটা তাদের অন্যতম একটা সিম্প্যাথি নেওয়ার কার্ড ছিল, যেটা ভারত ব্যবহার করছে। মজার ব্যাপার হচ্ছে গতকাল সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাস আপনারা দেখেছেন, উনি বলেছেন বিএনপির সঙ্গে আলোচনা করতে তাদের সমস্যা নাই, তারা আলোচনা করে সমাধান করতে চান, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, বিএনপি বড় রাজনৈতিক দল, হ্যাঁ, এইসব। আমার কথা হচ্ছে আপনারা বললেন তারেক রহমান শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছে অথবা বিএনপি, এটা বলে এত বছর ক্ষমতায় থাকলেন, সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করলেন, এখন আপনারা আবার আপনার মায়ের খুনির সাথে বসতে চাচ্ছেন। হ্যাঁ, ক্ষমতার লোভ কত কদর্য হতে পারে। এরপরে তারা কি সতেরো কি একুশে অগাস্টের কার্ড ব্যবহার করতে পারবে? সজীব ওয়াজেদ জয়ের এই কথাটাই তো আর কেউ পাবলিক খাবে না। তার মানে তোরা নিজেরাই তোরা নিজেদের হত্যা করার জন্য এই নাটক নাটক সাজাইছিলি। সবাই মরছে, শেখ হাসিনা মরে নাই ওখানে, আইভি রহমানের প্রাণ গেছে, শেখ হাসিনার প্রাণ যায় নাই, ঠিক আছে? প্রাণ যাক, এটা আমি চাইও না, প্রসঙ্গক্রমে বললাম। তো পনেরোই অগাস্টের কার্ড শেষ, একুশে অগাস্টের কার্ড শেষ, এরপরে কি আছে? মাইনরিটি কার্ড এবং ফান্ডামেন্টালিস্ট কার্ড। মাইনরিটি কার্ড এখন তারা প্লে করছে যে আমাদের সংখ্যালঘুর উপর আক্রমণ হয়েছে। এই দুইটা কার্ড প্লে করতে পারবে না বলেই কিন্তু মানে পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা পাওয়ার সাথে সাথেই এই কি বলে তারা দাঁড়ায় গেছে, তাদের মাইনরিটি অ্যাটাক হয়েছে। অথচ ওই সময় অনেক কিছু হয়ও নাই, অনেক অনেক আহ নেতার ঘর বাড়ি পুড়ে গেছে। আহ আপনি দেখে থাকবেন যে সীমান্ত চৌধুরী নামে আহ একটি ছেলে যে কোটা আন্দোলনে ছিল, আহ ও জার্নালিজমের আহ সাতচল্লিশ ব্যাগের ব্যাচের ছাত্র, ড্যাফোডিল ইউনিভার্সিটির। ও আমার ভাগনা হয়, আমার বোনের ছেলে। ওকে দুই দিন আগে বাসা থেকে গুম করেছে ছাত্রলীগ। এটাকে আপনি কি বলবেন? ওকে বাসা থেকে গুম করেছে ছাত্রলীগ। তো এখন আমার আমার কাছে তো মানে আমি এখন তো এখানে মাইনরিটি কার্ড প্লে করার কোনো সুযোগ নেই, তাই না? তো এখন যেটা ভারত করছে, এই মাইনরিটি কার্ডটা প্লে করছে, এটা তারা কতদিন করবে? এবং এরপরে তারা বলবে যে কথাটা, পরের কার্ড হচ্ছে বাংলাদেশ কি বলে জামাতের দখলে চলে গেল, জামা কি বলে বাংলাদেশ আমেরিকার কবলে চলে গেল, এই ফান্ডামেন্টালিস্ট হয়ে গেল। বাংলাদেশ জামাতের দখলে যায় বা ওই কি বলে জাতীয় পার্টির দখলে যায়, এটা একান্তই বাংলাদেশি জনগণের বিষয়, এটা ভারতের নাক গলানোর বিষয় না। এ কারণে তড়িঘড়ি করে জামাত নিষিদ্ধ করে গেছে শেখ হাসিনা, তাই না?
জি, তাহলে আমরা দ্বিতীয় পর্যায়ে আসছি।
জি। তো আমি বলবো যে এগুলো প্রত্যেকটা হচ্ছে ভারতের কার্ড, এগুলো পাবলিক আর খাবে না, জনগণ বুঝে গিয়েছে, আন্তর্জাতিক বিশ্ব বুঝে গিয়েছে এবং ভারতকে তল্পিতল্প সহ সহ খুব শীঘ্রই বাংলাদেশ থেকে পালাতে হবে।
জি, ধন্যবাদ। দ্বিতীয় পর্যায়ে।
না, অন্যায় ছিল, অন্যায়, মহা অন্যায় করছেন, মহা অন্যায়, যেগুলার একমাত্র একমাত্র শাস্তি হচ্ছে কারাগারে নিক্ষেপ।
সেটুকু স্বীকার।
ওই সেফ শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়াটা আরেকটা ভুল, ওইটা আমাদের ভুল।
আচ্ছা, নোট করে রাখেন, নোট করে রাখেন,
এরপরেও এতগুলো মানুষ হত্যার পরেও আপনাদের নেত্রী সে কি বলে টেলিভিশন চ্যানেলে স্ক্রিনের জন্য কান্নাকাটি করছে।
আপনি নোট করে রাখেন, আপনি নোট করে রাখেন, আপু আপনি নোট করে রাখেন। আপনি বলার আমার বড় কাছে আপনার কথা বলার সময় কিন্তু আমি কথা বলিনি, আপনার কথা বলার সময় কিন্তু আমি বলিনি।
এখন আবার আপনি কাহিনী নিয়ে আসছেন, এই হত্যা, ওই গেছে, সেই গেছে। হ্যাঁ, এখনো আপনারা এখনো আপনারা শ্রদ্ধান না, এখনো আপনারা ক্ষমা চান না।
আপনি নোট করে রাখেন, আমাকে শেষ করতে দেন,
আমি তো তাজ্জব হয়ে যাচ্ছি রে ভাই, এখনো আপনাদের এই দুঃসাহস, এখনো
আপনি শেষ করতে দেন, আপনার সময় পাবেন,
আরে ভাই,
আপনাদের এই
আপনি বলেন।
তাকে বলতে দেন না, তার তো বলা লাগবে, তার তো এছাড়া বলার কিছু
দুঃসাহসে আপনারা ক্ষমা চান না জাতির কাছে।
আপনি।
নাই তাকে।